হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। ভূমি সংস্করণ অধিদপ্তর রেকর্ড় কিপার পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চারই নভেম্বর দুই হাজার বাইশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল একশো। চলুন রেকর্ড় কিপার প্রশ্নের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন, অগ্রপশ্চাৎ না ভেবেই যে কাজ করে, অবিমৃষ্যকারী। যে যন্ত্রের সাহায্যে ওজন করা হয়, তুলাদণ্ড। উপকারীর ক্ষতি করে যে, কৃতঘ্ন। দুই নং শুদ্ধরূপ লিখুন। ব্যতীত, ব্যতীত বানান হলো বয় জফলা তয় দীর্ঘইকার ত। লজ্জাকর। ফটোস্টেট, ফটোস্টেট বানানটি ইংরেজি শব্দ, এখানে দন্তের শয়ে টয়ে জফলা। সন্ধি বিচ্ছেদ করুন। তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, শয়ন সে যোগ অন, মহর্ষি মহাযোগ ঋষি। কারক নির্ণয় করুন। বেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, বেড়া দিয়ে করণে তৃতীয়া বিভক্তি। শিক্ষককে জানাও, শিক্ষককে হলো কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। বিকেল পাঁচটায় অফিস ছুটি হবে, বিকেল পাঁচটায় অধিকরণে সপ্তমী বিভক্তি। পাঁচ নং বাগধারা সহ বাক্য রচনা করুন। আক্কেল সালামি নির্বুদ্ধিতার দণ্ড, বিনা টিকিটে ট্রেনে চড়ে আক্কেল সালামি দিতে হলো। পই পই করে বলা, সঠিকভাবে বলা। পই পই করে বলা বিষয়টি কি? ব্যঙ্গের আদলি, সামান্য ধন বা সম্পদ। এ ব্যঙ্গের আদলি নিয়ে বড়াই করতে নেই। ছয় নংয়ে ক, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম ও মৃত্যু তারিখ লিখুন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম পঁচিশ চব্বিশে মে আঠারোশো নিরানব্বই এবং মৃত্যু উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর। সঞ্চিতা ও সঞ্চয়িতা কার লেখা? কাজী নজরুল ইসলামের কবিতা ও গানের সংকলন হলো সঞ্চিতা, আর রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন হলো সঞ্চয়িতা। সাত নংয়ে ভাব সম্প্রসারণ করুন। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ভাব সম্প্রসারণের উত্তর দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। আট নং ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি কাউকে ভয় করি না। I am not afraid of anyone. গল্পটি পড়তে মজার। The story is pleasant to read.
নয় নং, Fill in the appropriate preposition. I have no prejudice dash any food. এখানে হবে against. Who are you talking dash? Who are you talking about? My father insisted dash on dash my going to Sylhet. এখানে ইনসিস্টেডের পরে অন বসে, অন, ইনসিস্টেড অন। দশ নং, Write the correct word. Quarantine. Quarantine হলো মাঝখানে পিঁপড়া আছে, Q U A R A N T I N E, মাঝখানে এ এন টি মানে পিঁপড়া, এটা মনে রাখবেন, quarantine. Familiar, F A M I L I A R, familiar. Cholera, C H O L E R A, cholera. Burea crazy, এটা মনে রাখবেন, বুড়িয়া তুমি crazy, B U R E A, বুড়িয়া you তুমি, বুড়িয়া তুমি crazy, C R A C Y, বুড়িয়া তুমি crazy. Make a sentence with the idiom and phrase. At a loss end, কিছু করার নেই। Are you at a loss end? তোমার কি কিছুই করার নেই? ক্রাইং শেম, অত্যন্ত লজ্জাজনক বা দুঃখজনক। The condition of the school is a crying shame. বিদ্যালয়টির অবস্থা খুবই দুঃখজনক। এন্ড ইন স্মোক, ব্যর্থ হওয়া। All his plans ended in smoke. তার সব পরিকল্পনা ব্যর্থ হলো। ইন শর্ট, সংক্ষেপে। Tell the story in short. সংক্ষেপে গল্পটি বলো। তেরো নং, Write a paragraph on the impact of Padma Bridge on the economy of Bangladesh. প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা নোট করে নিতে পারেন। চোদ্দ নং, গণিত। যদি দুইজন টাইপিস্ট দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে, তবে কতজন টাইপিস্ট ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে পারবে? এখানে কতজন টাইপিস্ট বের করতে বলছে। তাহলে দুই মিনিটে দুই পাতা টাইপ করে দুইজন, তাহলে সুতরাং এক মিনিটে এক মাতা এক পাতা টাইপ করে এতজন, আর ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করে এতজন। আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে আসে ছয়জন। তাহলে ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে লাগে ছয়জন, উত্তর হলো ছয়জন।
পনেরো নং, একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হবে। ট্রেনটির দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? এখানে ট্রেনটি যেহেতু বাহাত্তর কিলোমিটার আছে, আমরা বাহাত্তর কিলোমিটারকে মিটারে নিয়ে আসব এবং মিনিটকে সেকেন্ডে নিয়ে আসব, ঘন্টাকে। তাহলে আমরা বাহাত্তর কিলোমিটার সমান হবে এক কিলোমিটার যদি এক কিলোমিটার সমান হলো এক হাজার মিটার, তাহলে বাহাত্তর কিলোমিটার হলো বাহাত্তরের সাথে যদি এক হাজার গুণ করি তাহলে হলো বাহাত্তর হাজার মিটার, আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে যায় বাহাত্তর হাজার মিটার। ট্রেনটি এক সেকেন্ডে যায় এত মিটার, আর ট্রেনটি যেহেতু এখানে এক মিনিট দেওয়া আছে এটা আমরা সেকেন্ডে নিয়ে আসবো, তাহলে ষাট সেকেন্ডে যায় এত মিটার, এটা কাটাকাটি করলে হয় বারোশো মিটার। তাহলে ট্রেনটি এক মিনিটে যায় বারোশো মিটার। তাহলে সেতুটির দৈর্ঘ্য অতিক্রান্ত দূরত্ব থেকে যদি আমরা ট্রেনের দৈর্ঘ্য বাদ দিয়ে দিই তাহলে আমরা সেতুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে বারোশো থেকে যদি আমরা সাতশো বাদ দিই তাহলে হলো পাঁচশো মিটার। তাহলে সেতুটির দৈর্ঘ্য পাঁচশো মিটার, এটাই উত্তর। মান নির্ণয় করুন। এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ হলে প্রমাণ করুন যে eight A cube A square plus B square equal to twenty four. আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। এখন এইট এ বিকে যদি আমরা ভাঙি four A B into two, তাহলে হলো চার দোকানে আট, এইট এ বি। এটা এইভাবে ভেঙে নিব। এখন ফোর এ বি সূত্র লিখে নিব। ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. আবার এখানে আছে two into A square plus B square, two into A square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. এখন জাস্ট আমরা মান বসিয়ে দিব। তাহলে এখানে পাইলাম seven root over root over সেভেনে যদি স্কোয়ার করি তাহলে রুট উঠে গেল। ঠিক সেমভাবে সাত থেকে পাঁচ গেলে দুই এবং সাত আর পাঁচ যোগ করলে হলো বারো, বারো দোকানে চব্বিশ। এটাই হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। সতেরো নং উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে দেওয়া আছে এ কিউব প্লাস এইট। আমরা এইটকে দুইয়ের উপরে যদি দুইয়ের পাওয়ার যদি থ্রি লিখি তাহলে তিনটা দুই গুণ করলে হলো এইট। এখন আমরা এটাকে এ ধরবো আর এটাকে দুই রে বি ধরবো, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. এখন জাস্ট আমরা এটাকে গুণ করে নিব, টু আর এ গুণ করলে হলো টু এ, টু এর উপরে স্কোয়ার ফোর, এটাই উত্তর। খ নম্বরে দেওয়া আছে X square plus seven X minus একশো বিশ। এখন এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে, যেমন এখানে আছে একশো বিশ আর এখানে আছে সেভেন। সেভেন এক্স রে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙতে হবে, যেমন যোগ বিয়োগ করলে হয় সাত এবং গুণ করলে হয় একশো বিশ। আমরা যদি পনেরো আর আট গুণ করি তাহলে হলো একশো বিশ, আর পনেরো থেকে আট বাদ দিলে হলো সাত। এখন এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স থেকে এক কমন হলো এক্স, এক্স দ্বারা এটাকে ভাগ করলে এত, আবার এই দুটির ভিতরে এইট কমন, এইট দ্বারা ভাগ করলে হয় এত। এখন এক্স প্লাস ফিফটিন দুইটা থেকে একটা কমন, আর এখানে থাকলো এক্স মাইনাস এইট, এটাই আনসার। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সর্বদক্ষিণে উপজেলার নাম কি? টেকনাফ। ঘূর্ণিঝড় সিত্রাং এর নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের ছাত্র ছিলেন? আইন বিষয়ে। মুজিবনগর সরকার কত তালে কত সালে গঠিত হয় এবং কোথায় গঠিত হয়? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে মেহেরপুর জেলায় বৈদ্যনাথতলার ভবেরপাড়া গ্রামের আমবাগানে গঠিত হয়। পৃথিবীর সবচেয়ে বেশি জ্বালানি তেল উৎপাদনকারী দেশ কোনটি? রাশিয়া। ওপেক এবং ন্যাটো এর পূর্ণরূপ কি? OPEC Organization of Petroleum Exporting Countries. NATO হলো North Atlantic Treaty Organization. কম্পিউটারের দুটি ইনপুট এবং দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। কম্পিউটারের দুটি ইনপুট ডিভাইসের নাম হলো কিবোর্ড, মাউস, আর আউটপুট হলো মনিটর, প্রিন্টার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেন? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। রাশিয়া, অস্ট্রেলিয়া, চীন, জাপান, ভুটান এবং মালয়েশিয়ার মুদ্রার নাম লিখুন। রাশিয়ার মুদ্রা হলো রুবল, অস্ট্রেলিয়া মুদ্রার নাম ডলার, চীনের মুদ্রার নাম ইউয়ান, জাপানের মুদ্রার নাম ইয়েন, ভুটানের মুদ্রার নাম হলো গুলট্রাম, মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।